বসাইনি, এই দেখ, ঝুলেছে, দেখতে পেয়েছিস?
হ্যাঁ, লাইট
এটা ঘাস কেটে পড়ে যাবে। সেই সময় যেমন পড়েছিল সেরকম করে।
হ্যাঁ হ্যাঁ, আছে এখন।
না না, বসার জন্য নিচে বসে।
এখানে বসাইনি, বসাইনি।
না, আমাদের কাছে খবর আছে ওইটা।
হ্যাঁ
তবে গতবারে এসে আর যখন দেওয়া হয়েছিল তখন আমাদের কাছে ওই খবরটা ছিল না।
হ্যালো,
এখন আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওটা মেরামত করে দিতে হবে।
হ্যাঁ, আমি বলছিলাম, আমি দুর্লভবাবু বলছি।
কেননা একে তো নদীর পাড়ে এবং যেখানে স্কুলটা এখন আপাতত গ্রামবাসীরা চালাচ্ছে সেই জায়গাটা ততটা নিরাপদ নয়, একটু বৃষ্টি টিষ্টি হলে অসুবিধা হবে।
হ্যাঁ, বলছি আমাদের হচ্ছে কটা ইয়ে আছে, ওই সমাবেশ মিটিং।
তাই আমরা ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব ওটা মেরামত করে দেওয়া হবে।
হ্যাঁ,
এবং মেরামত করলে তো হবে না, ওটাকে নতুনভাবেই করতে হবে বিল্ডিংটা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখেছেন নিশ্চয়ই আপনারা, ওটা খুব মানে এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে ওর ভিতরে বসে ছেলেপেলেকে পড়াটা মোটেই নিরাপদ নয়।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের নজরে আছে, বিডিও সাহেবও কালকে গেছিলেন। যত সত্বর ওটা পারি আমরা ওটা মেরামত করে এবং আবার স্কুল চলার উপযোগী করে দেবো।